নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যেগুলো প্রত্যেক দিনের কাজে লাগবে। চলুন দেখে নিই। দই আমরা কম বেশি প্রত্যেকেই খাই। এই ধরনের প্যাকেট জাতীয় দইগুলো আনলে দই খুব ভালো করে বের করার পর প্যাকেটের মধ্যে দেখা যায় বেশ কিছুটা দই লেগে থাকে, যেটাকে আমরা ফেলে দিই। তা ভুল করেও না ফেলবেন না। এই ধরনের যে তামার পাত্র, ঘটি বলুন, তামার বাসন বলুন, এইভাবে যে প্যাকেটে লেগে থাকা দইটা দিয়ে কয়েক সেকেন্ড যদি একটু ডলে নিই, কোনো রকম মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। তামা কাঁসার পাত্র একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। দেখুন কয়েক সেকেন্ড আমি ডলে নিয়েছি, এইভাবে কত সুন্দর পরিষ্কার হচ্ছে। এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো হয়ে গেছে। কোনো রকম লেবু বা তেঁতুল এখানে আমাদের ব্যবহার করার প্রয়োজন পড়ল না। ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরবর্তী যে টিপসটি, এই ধরনের যে জামা কাপড়গুলো হয়, শাড়ি হয়, এক দুবার পরার পর যদি আমরা ধুয়ে দিই তাহলে কিন্তু বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তাই এগুলোকে কি করলে যাতে ধোয়ার প্রয়োজন পড়বে না, ভালো থাকবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা, এখানে একটি হ্যাঙ্গার, হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে আমি এইভাবে ঢুকিয়ে নিলাম। এবার কি করব, এখানে পুরনো একটি বালিশের কভার নিয়েছি। এরকম বালিশের কভার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তা বালিশের কভারের মধ্যে শাড়ি আর হ্যাঙ্গারটাকে আমি ঢুকিয়ে নিলাম। এবার এই শাড়িটাকে আমরা যদি রোদ্রে দিই তাহলে কিন্তু আমাদের ধোয়ার প্রয়োজন পড়বে না। অবশ্যই তো দাগ লাগলে ধুতে হবে, কিন্তু নর্মালভাবে পরলে ধোয়ার প্রয়োজন নেই। আর এইভাবে কভার দিয়ে রোদ্রে দিলে শাড়ির গ্লেজটা নষ্ট হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এমন ধরনের দরজা থাকে যার নিচে কোনো স্ট্যান্ড থাকে না, আর হাওয়ার কারণে দেখা যায় হুম যে বারবার দরজাটা এইভাবে নড়াচড়া করতে থাকে বা যে আওয়াজ হয়, এমনকি দেয়ালে দাগ হয়ে যায়। তাই দরজাটা যাতে একটি নির্দিষ্ট জায়গায় ফিক্সড হয়ে থাকে তার জন্য ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের আমরা টুথপেস্ট নিয়ে আসি, যে কোনো টুথপেস্ট, এই ধরনের টুথপেস্ট নিয়ে আসি। দেখুন টুথপেস্টের যে প্যাকেটটা থাকে সেই প্যাকেটটাকে আমি এইভাবে অর্ধেক করে ভাঁজ করে নিচ্ছি। দরজা অনুযায়ী আপনারা ভাঁজ করে নেবেন, মোটা বা পাতলা। তারপর এইভাবে আমি দেখুন ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে ঢুকিয়ে দিলে একেবারে ফিক্সড হয়ে যাবে দরজাটা। যতই নড়াচড়া করুন না কেন দরজাটা কিন্তু আর কোনোভাবেই মানে হাওয়ার কারণে নড়াচড়া হবে না। যখন প্রয়োজন তখন এটাকে আপনারা সরিয়ে দেবেন, আর খুব সহজেই দেখবেন দরজাটা আপনারা বন্ধ করতে পারছেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ব্লাউজগুলো থাকে না, আমরা হুকের মধ্যে যদি লাগিয়ে তারপর ব্লাউজটাকে ভাঁজ করে রেখে দিই, তাহলে কিন্তু ব্লাউজটা দেখা যায় আমাদের হুকের জায়গাটা জং ধরে যায়, আর হুকের জায়গায় জং ধরে গেলে সেখান থেকে কিন্তু কাপড়টা আমাদের ছিঁড়তে শুরু করে। তাই ছোট্ট এই কাজটি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু কাপড় আপনাদের ছিঁড়বে না। এর জন্য আমাদের কি করতে হবে বন্ধুরা, এখানে দেখুন আমাদের ব্লাউজের হুকগুলো মানে হুকের ঘাটে কিন্তু লাগালে চলবে না, মানে এইভাবে খুলে রাখতে হবে। তারপর আমাদের বাড়িতে যে পিসটা থাকে সেই পিসটা বাচ্চাদের নিয়ে নিতে পারেন। এইভাবে দেখুন কভার করে নিচ্ছি, মানে হুকটাকে ঢেকে নিচ্ছি। তারপর যদি আমরা এইভাবে ব্লাউজটাকে ভাঁজ করে রেখে দিই, এক দু বছর পর্যন্তও যদি না পরা হয়, ঘরে থাকে, তাও কিন্তু হুকের জায়গাটার কাপড় নষ্ট হবে না, এমনকি জং ধরে ছিঁড়বে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ফটোগুলো থাকে না আমাদের বাড়িতে, অনেক সময় ফটোতে হাত দিলে ফটোটা নষ্ট হয়ে যায়, লেমিনেশন করার প্রয়োজন পড়ে। তা বাড়িতেও কিন্তু ছোট্ট একটু tips অ্যাপ্লাই করে ফটোটাকে আমরা লেমিনেশন করে নিতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতে সেলুটেপ থাকে, ছোট ফটোগুলোর ওপরে সামান্য পরিমাণ সেলুটেপ যদি এইভাবে লাগিয়ে দিই, ফটোর ওপরে কিন্তু একটা লেয়ার হয়ে যাবে, মানে যেটা লেমিনেশনের ক্ষেত্রে হয়। তারপর দেখুন আমি এখানে কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি এইভাবে। এবার ফটোতে যদি জল লাগে তাও কিন্তু ফটোটা নষ্ট হবে না, হাত দিলেও নষ্ট হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের তালা কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, যে তালাগুলো আমরা বাইরে ব্যবহার করি, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় না জল লাগার কারণে জং ধরে যায়, তালাটা খুলতে চায় না, সহজে আমরা কিন্তু ব্যবহার করতে পারি না। তাই তালার মধ্যে আপনারা সামান্য পরিমাণ তেল দিয়ে দেবেন, এতে দেখবেন জংটা ঠিক হয়ে যাবে। এমনকি আপনারা আবার তালাটাকে কিন্তু ইউজ করতে পারবেন, নতুন তালা কেনার আপনাদের কোনো রকম প্রয়োজনই পড়বে না। দেখুন কত সহজেই এই কাজটি আমরা করে নিতে পারি, তাই না? এতে কিন্তু আমাদের কিছুটা হলেও পয়সা বেঁচে যাবে। পরবর্তী টিপসটি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক দরকারি জিনিস থাকে, A T M card, I D card, Aadhaar card, এগুলোকে এখানে সেখানে রাখলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের যে পার্সগুলো থাকে, যেগুলো ছিঁড়ে গেছে, ফেটে গেছে, ব্যবহার করি না, এই পার্সগুলোর মধ্যে যদি আমরা আইডি কার্ডগুলো রেখে দিই, খুব সুন্দরভাবে গোছানো থাকবে, এমনকি যখন প্রয়োজন তখন হাতের কাছে পেয়ে যাব, আর জিনিসটাও আমাদের হারানোর কোনো রকম চান্স থাকবে না। পরবর্তী যে টিপসটি, এখানে আমি একটি জুয়েলারি ব্যাগের মধ্যে সামান্য পরিমাণ এক্সট্রা বেশি করে সেলুটেপ এইভাবে লাগিয়ে নিলাম। জুয়েলারি ব্যাগটাকে দরজার পেছনে লাগিয়ে দিচ্ছি, কি কাজে ব্যবহার করব। আমরা যখন চুল আঁচড়াই আমাদের বেশ কিছুটা চুল না উঠে যায়, এই চুলগুলো এখানে সেখানে রাখলে অনেক সময় ডাইনিং রুমে ঘোরাঘুরি করতে থাকে, খাবারেও লেগে যায়। তাই চুলগুলোকে যদি আমরা জুয়েলারি ব্যাগের মধ্যে রেখে দিই তাহলে চুল নির্দিষ্ট জায়গায় থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, কাঁচের পাত্রে আমরা যখন গরম কোনো জিনিস ঢালি অনেক সময় দেখা যায় গরম তাপের কারণে কাঁচের পাত্রটা ফেটে যায়, তাই একটি চামচ দিয়ে নেবেন, এতে কাঁচের পাত্র দ্রুত ঠান্ডাও হবে দুধ আর ফাটবে না।
এই ধরনের লেগিংস কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। লেগিংসটা হয়তো ফেটে যায়, কিন্তু লেগিংসের পায়ের দিকটা না খুব ভালো থাকে। তাই এখানে লেগিংসের পায়ের দিকটা দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে নিচে সেলাই করে নিতে পারেন। আমি এখানে সেলাই করলাম না, গার্ডার দিয়ে আমি এইভাবে আটকে সোজা করে নিলাম। এবার কি কাজে ব্যবহার করবো, আমরা ফ্রিজ থেকে জল কোথাও নিয়ে গেলে দেখা যায় জলটা একেবারে ঠান্ডা থাকে, ভেজা ভেজা ভাব থাকে, ব্যাগে নিলে ব্যাগে থাকা জিনিসপত্র কিন্তু ভিজে যায়। তাই এরকম একটি কভার তৈরি করে নিলে আমরা খুব সহজেই নিয়ে যেতে পারবো যে কোনো জায়গায়, জল অনেকক্ষণ ঠান্ডা থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে আমরা শাড়ির সঙ্গে সায়া পরি, লেগিংস পরি, এতে কিন্তু কোনো পকেট থাকে না। অনেক সময় দূরও কোথাও যেতে হলে টাকা পয়সা সোনা দানা নিয়ে যেতে হলে পার্সে নিয়ে যেতে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের জুয়েলারি ব্যাগ প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি সেফটি পিনের সাহায্যে সায়া বা লেগিংসের সঙ্গে যদি জুয়েলারি ব্যাগটাকে লাগিয়ে নিই, এর মধ্যে আমরা সোনা দানা টাকা পয়সা খুব সহজেই নিয়ে যেতে পারবো, যেটা আমাদের গায়ের সঙ্গে থাকবে, এমনকি ব্যাগ চুরি হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, টাকা পয়সা তো আমাদের প্রত্যেকে আলমারিতে রেখে দিই। অনেক সময় এমন হয় কিছু টাকা পয়সার জন্য আমাদের বারবার আলমারি খুলতে লাগে। এই ধরনের জুয়েলারি ব্যাগের মধ্যে রেখে যদি রান্নাঘরে কোথাও হ্যাং করে রেখে দিই, যখন আমাদের প্রয়োজন তখন আর আলমারি খুলতে লাগবে না, খুব সহজেই আমরা এখান থেকে টাকাটা বের করে ইউজ করতে পারবো। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এরকম ধরনের পুরনো অনেক ছাতা কিন্তু আমাদের বাড়িতে বন্ধুরা থাকে, ছিঁড়ে যায় কাপড় বা হ্যান্ডেল নষ্ট হয়ে যায়, এরকম একটি পুরনো ছাতায় আমি এইভাবে গার্ডার পেঁচিয়ে নিলাম। ছাতাটাকে হ্যাং করে নেব। কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, অনেক সময় বর্ষাকালে সারাদিন বৃষ্টি পড়তে থাকে, রোদ ওঠে না, কিন্তু আমাদের এমন অনেক জামা কাপড় থাকে যেগুলো শুকাতেই লাগে। বাচ্চাদের স্কুল ড্রেস কিংবা অফিসের শার্ট, এই ধরনের জামা কাপড়ের জলটা ঝরিয়ে নিয়ে যদি পাখার তলায় এইভাবে ছাতার উপরে ছড়িয়ে দিই, একসঙ্গে অনেক জামা কাপড় ছড়িয়ে দিতে পারবো। এমনকি পাখার হাওয়ার কারণে ঘরের মধ্যেই জামা কাপড়গুলো খুব সহজে শুকিয়ে যাবে, দড়ি টানাতে হবে না, পেরেক পুঁততে লাগবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের জুয়েলারি ব্যাগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন চারটে ন্যাপথলিন, তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা। এবার কি করব, জুয়েলারি ব্যাগটাকে বন্ধ করে দিচ্ছি। ছোট ছোট করে জুয়েলারি ব্যাগের মধ্যে আমি অনেকগুলো ছিদ্র করে নেব। কি কাজে এই জুয়েলারি ব্যাগটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। বাথরুমের যদি যে কোনো জায়গায় এটাকে আমরা হ্যাং করে রেখে দিই, তাহলে কিন্তু বাথরুম থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না, জীবাণু ব্যাকটেরিয়া দূর হবে, বাথরুমটা পরিষ্কার আমাদের পরিচ্ছন্ন থাকবে। ভালো লাগলে অ্যাপ্লাই করুন।